বড় দুঃখের বিষয়, বর্তমানে পৃথিবীর দশটা বড় লোকের মধ্যে ভারতের একজন আছেন, তিনি হচ্ছেন আম্বানি, Mukesh Ambani। বোম্বেতে যে বাড়িটা আছে সেই বাড়িটা আছে এতিমখানার ওপরে, যেটাকে দু নম্বরই করে কিনেছে, তার ন্যায্য মূল্য দেওয়া হয়নি। তারা চাইছে এই ওয়াকফ বিল পাস করিয়ে এই সম্পত্তিগুলো সব পুঁজিপতিদের পেটে ভরে দেবে। আমরা ইনশাল্লাহ হতে দেবো না, জোরে বলুন ইনশাল্লাহ। আপনি ভোট দেন, আপনার মূল্যবান। আজকে তো এক একটা বাড়িতে দুটো তিনটে করে অ্যান্ড্রয়েড মোবাইল, ঠিক বললাম না ভুল বললাম? তো আপনার বাড়িতে যদি তিনটে মোবাইলে তিনটে ভোট চাই, মানুষের কতটা মূল্য হতে পারে সেই ভোটের মূল্য আপনি এখন বুঝবেন না। তখন আপনার চোখের সামনে থেকে সবকিছু কাড়া যাবে, তখন আপনি চোখের পানি ফেলাবেন। মাথায় রাখবেন, ওই সম্পত্তি শুধু একটু আধটু নয়, হিসেবটা বলে দিই, নয় লক্ষ চল্লিশ হাজার একর জমি আছে। ভাবতে পারেন, নয় লক্ষ চল্লিশ হাজার একর জমি শুধু ওয়াকফ সম্পত্তি আছে আমাদের। আপনি অনুভব করতে পারবেন না। যদি সরকার বলে তোমাকে কিচ্ছু দেবো না, যদি খালি আমাদের ওয়াকফ সম্পত্তি দিয়ে দেয়, সেই টাকায় প্রত্যেকটা মুসলমানের সংসার প্রতি বছর এক লাখ করে পাবে ভারতের মুসলমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। এত সম্পত্তি আছে, আছে, কিন্তু আমরা কখনো চাই না এই বিল সমর্থন করি না, এক তীব্র নিন্দা করছি, প্রতিবাদ জানাচ্ছি। সকলে জোরে সরে বলুন ইনশাআল্লাহ। ইউটিউবে আছে, বর্ধমান টাউনে ওভারব্রিজের ওপরে হারামখোর এই মুসলিম যুবকরা ডিজে লাগিয়ে ড্যান্স করছে বারোই রবিউল আউয়ালে। কাদের ঘরের সন্তান? মদ খেয়ে বড় বাজারের ছেলে মেয়েরা সারা রাত ড্যান্স করে মহরমের দিনে। আর এরা বলে আমরা আশিকে রসুল, এরা বলে হযরতে হোসেনকে মহব্বত করি। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, এরাই হবে জাহান্নামের প্রথম খোরাক। মদ ইসলামে স্পর্শ করা হারাম, গাঁজা ইসলামে স্পর্শ করা হারাম, নেশাগ্রস্ত জিনিস ইসলামে হারাম। আর আপনি মদ খেয়ে হযরতে হোসেনের দুঃখ পালন করছেন, তাও আবার আন্ডার প্যান্ট পরে ড্যান্স করে। আরে এটা জায়েজ হলে তো আমরা মৌলবীরা আগে করতাম, মৌলবীরা আগে করতাম, কোনো অসুবিধা নেই। কিন্তু দুঃখের বিষয়, শরীয়তের বাইরের কাজ এটা। আপনাদের এখানে খেলা হয় না হয় না? কথা বলে না? আরে ক্রিকেট খেলা, ফুটবল খেলা হয় না হয় না? টুর্নামেন্ট হয়, যারা জিতে তারা নাচে না, যারা হারে তারা নাচে? কথা বলে না? যারা হারে তারা নাচে, যারা জিতে তারা নাচে। হযরতে হোসেন শহীদ হয়েছে, তাহলে সাহাবীরা শহীদ হলো আমাদের, আমরা দুঃখ পালন করব না ড্যান্স করব?
কথা বলে না, দুঃখ পালন করব। কি আছে? আপনি রোজা রাখুন, আপনি রোজা রাখুন, আপনি কাঁদুন আল্লাহর কাছে। আল্লাহ হযরতে হোসেনকে যারা শহীদ করেছে কারবালার প্রান্তরে, আল্লাহ তুমি তাদের বিচার করো। নামাজের পাটিতে কাঁদলেন, রোজা রাখলেন। আরে তোমার জানাই নাই ইসলামটা, তুমি আবেগে করছো। তুমি যদি বিবেকের দ্বারা ইসলাম করতে, সর্বপ্রথম তুমি নামাজি হতে, সর্বপ্রথম তোমার কাছে মদ স্পর্শ করা হারাম হতো। আজকে বড় কষ্ট লাগে, আমাদের ইমাম সাহেব, আমাদের রফিক সাহেব, হ্যাঁ আমার সম্পর্কে সালা হচ্ছে, আবার আমি অনেক কিছু বলতে পারি, কি বলে জিজ্ঞেস করুন, আমি ওনাদের গ্রামের জামাই, ওটা আবার আপনাদের ইমাম হলে কি হবে, ও আমার শালা, কি বুঝলেন? তো আমি অনেক কিছু বলতে পারি, আপনারা মনে মনে করবেন না শালা আবার বুনাইকে কিছু শিখিয়ে দিলেন কি বে, ওটা ভাববেন না। আমার সাথে কথা হয় নাই, বেচারা ছুটাছুটি করছে, আমি খালি দুটি তাড়াতাড়ি খানা খেলাম পালিয়ে এলাম, ছুটাছুটি করছে সকাল থেকে বেচারা, ওই জন্যে আমাকে কিছু শিখাই, আমাকে কিছু বলে না, আর আমি কারো কথাও শুনি না, ও আমাকে বলা লাগবে না, আমি আমার মতো বক্তব্য দেবো কোরআন হাদিসে। আমার মুসলমান ভাই, আজকে আপনি চিন্তাধারা নেন যে ইসলামের অস্তিত্ব মিটানোর পেছনে সর্ববেশি যদি ক্ষতি কেউ করেছে তা মুসলমান নিজে ক্ষতি করেছে। আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ। আপনারা বলুন, বর্ধমান টাউনে এই ছোট নীলপুরে বিয়ে শাদী হয় না হয় না? কথা বলে না? হয়। আচ্ছা, বিয়েতে গান বাজনা হয় না হয় না? হয় হয়। আমি আল্লাহর কসম খেয়ে বলছি, কোন মৌলবি যদি ওই বিয়ে শাদীতে গান বাজনা হালাল বলতে পারে, আমি জুতোর মালা পরে যাব, বাপের বেটা থাকলে স্টেজে নিয়ে আসুন। আপনাদের ইমামকে জিজ্ঞেস করুন, মাইক দিয়ে দিচ্ছি বলে দেখ হালাল, বলতে পারবে না। কেন? আজকে দুঃখ একটাই, আপনাদের মনে মনে হবে সকালবেলায় আলোচনা করবেন টাউনে চায়ের দোকানে, আরে ইয়াসিন ভাই এসছিল পুরসা থেকে, দারুণ হক কথা বলে গেছে। আমি বললে হক, আর ইমাম বললে তাড়িয়ে দিবি। কথাটা বুঝতে পারেননি? ইমাম সাহেব যদি বলে জুম্মায় দাঁড়িয়ে বিয়েতে গান বাজনা করা হারাম, যে বিয়েতে গান বাজনা করবে তার বাড়িতে খাওয়া যাবে না, সকালবেলায় বলবে শালাকে তাড়া তাড়াতাড়ি। ঠিক বললাম না ভুল বললাম? এটা চ্যালেঞ্জ দিয়ে বললাম, মসজিদ কমিটি তাড়াবে। কষ্টের বিষয়, আমি বলে দিলে গায়ে লেগে যাবে। বর্ধমান টাউনে যদি চল্লিশটা মসজিদ থাকে, পঁয়ত্রিশটা মসজিদের মতোয়াল্লির নামটা কাটা যাবে যদি রেকর্ড বার করা হয় যে কোন চরিত্র থাকলে সে মসজিদের, কোন কোন শর্তগুলো থাকলে মসজিদের সেক্রেটারি হতে পারবে। এই বলে যাচ্ছি, রেকর্ডিং হচ্ছে, সেক্রেটারি যারা আছে তারা শুনবে, আমি কারু পরোয়া করি না। যদি তোমার যোগ্যতা থাকে, আর যদি না থাকে তুমি আল্লাহর কাছে হিসেব দিবে। সর্বপ্রথম মতোয়াল্লি হতে গেলে, সেক্রেটারি হতে গেলে ইমামের অবর্তমানে নামাজ পড়াবার যোগ্যতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর, আমানতদার হতে হবে, তার মধ্যে আমানত থাকতে হবে, খেয়ানত যেন না করে। তৃতীয় নম্বর, সেই লোকটাকে সৎ এবং মমিন ইমানদার হতে হবে। বলে দিই, আমাদের বর্ধমান জেলাতে, এরপর আমি ওটা বলবো না গলসিতে, না বুদবুদে, না উসগ্রামে, না আপনার বর্ধমান টাউনে বলবো না, বর্ধমান টাউনে আশা করি হবে না। একটা মসজিদ আমাদের বর্ধমান জেলায়, মসজিদের পেছনে বড় পুকুর, চল্লিশটা তাল গাছ আছে। এই গরমের দিনে দেখবেন তাল ধরে, ধরে না, রসও হয়। রস টাঙায় কারা? আদিবাসী ভাইরা রস টাঙায়, তাড়ি করে বিক্রি করে। সেই মসজিদের সেক্রেটারি কন্ট্যাক্ট দিয়েছে চল্লিশটা গাছ, তাড়ি টাং তিন হাজার করে দিবি, তিন চেরে বারো এক লাখ কুড়ি হাজার, আর আমাকে প্রত্যেক দিন এক হাঁড়ি দিবি, মানে হারামখোর উ তাড়ি খায়। এটা আমি বাস্তব সত্য বলছি, পার্সোনাল জিজ্ঞেস করলে আমি গ্রামের নাম আর মসজিদের সেক্রেটারিরও নাম বলে দেবো। এই বর্তমান জেলাতেই আছে, অথচ সে গায়ে চড়ে লাঠির চড়ে দখল করে রেখেছে যে আমি মসজিদের সেক্রেটারি। এরপর ভাবুন যে তাড়ির পয়সা, মদ বিক্রির পয়সা মসজিদে লাগায়, সেই মসজিদে কি করে আল্লাহর বরকত আসতে পারে, সেই কওমের উন্নতি কি করে আসতে পারে? ওই জন্যে আপনার শর্ত যদি তার কাছে পূরণ না হয়, মসজিদের সেক্রেটারি তাকে রাখা যাবে না। যদি আমানতের খেয়ানত, সুদখোর যদি মসজিদের কমিটি হয়, কথাটা বুঝতে পারেননি? সে মাল তো মসজিদের টাকা সুদে ছড়িয়ে দিবে। হ্যাঁ, আসল কথা কি জানেন? আপনারা বলেছেন আমরা ব্র্যান্ড চিনি, মুসলমানরা ব্র্যান্ডই চিনে না। ব্র্যান্ড মানে জানেন? আপনি যান বিগ বাজারে, স্মার্ট বাজারে, আপনি যখনই নিতে যাবেন ওদের লোক আছে, বলবে দাদা এটা নেন, এটা ব্র্যান্ডেড মাল আছে। মুসলমান বলছে আমরা ব্র্যান্ড চিনেছি, আপনি আমরা আঁটি চিনেছেন, কিছুই চিনেনি। আমি বলি মুসলমানরা কেমন ব্র্যান্ড চিনেছে। আমি প্রতি বছর হায়দ্রাবাদে জলসায় যাই, পরপর দু বছর। এটা আমার চাস্তো ভাই মৌলানা সামিউল ইসলাম ইয়ে হায়দ্রাবাদে আদায় করতে যায় রমজান মাসে। আমি দুবার গেছি, আমাদেরই মাদ্রাসার শিক্ষক। তো আমি হায়দ্রাবাদে জলসা করলাম, রাত এগারোটায় জলসা শেষ টাউনে। তো আমি তারপরে অনেক আমাদের বর্ধমানের ছেলেরা আছে সোনার ব্যবসায়ী, সব আমাকে বললে হুজুর চলুন চারমিনারে নিয়ে যাবো, অনেক কিছু খাওয়াবো। আমি বলি চলো। গেলাম, তো দেখলাম ঠেলাতে একটা ছেলে ঘড়ি বিক্রি করছে। এমন ভাই কিতনা রুপিয়া করকে? বলে দুশো রুপিয়া। বলে একটু হামকো দে দো। আমি একটা নিলাম, বলে দেড়শো রুপিয়া দে, বলে লে লিজিয়ে মন আখরি টাইমে। কালো ব্ল্যাক কালারের ঘড়ি হাতে পরে নিলাম। তো আমি সেই ঘড়িটা পরি সকালবেলায় হায়দ্রাবাদ এয়ারপোর্ট থেকে দুর্গাপুর কাজী নজরুল ইসলাম এয়ারপোর্টে নামলাম বেলা বারোটায়। ড্রাইভার গাড়ি নিয়ে দাঁড়িয়ে ছিল, আমি চলে গেলাম ধুলিয়ান জলসা করতে মুর্শিদাবাদে টানা। তো এ আপনাদের মতো অল্প স্বল্প লোক লয়, দশ থেকে পনেরো হাজার শ্রোতা। আমি বললাম বাবা তোমরা ব্র্যান্ড চিনো? বললে হুজুর চিনি। আমি বললাম তাহলে বলো আমার হাতের ঘড়িটার দাম কত? একজন বললে হুজুর সাত হাজার, একজন বললে হুজুর ছ হাজার, একজন বললে আড়াই হাজার, একজন বললে দেড় হাজার, একজন বললে বারোশো। যতজন দাম বলেছে ভুল কেউ বলেনি, সবাই ঠিক বলেছে। তার কারণ কি? আমি ব্র্যান্ড বুঝাচ্ছি আপনাদিকে, ব্র্যান্ড বুঝতে পারেননি। আজকে ব্র্যান্ডটা বুঝিয়ে দিই। আমাকে কেন সে সাত হাজার বলল? সে মনে মনে ভেবেছে ইয়াসিন সাহেবের মতো বক্তার হাতে ঘড়ি আছে, মালটা কুমা হবে না, মালটা দামিই হবে। কথাটা বুঝতে পারেননি? যে ভেবেছে সাড়ে সাত হাজার, সাড়ে পাঁচ হাজার, সে ওটা ভেবেছে। যে আড়াই হাজার ভেবেছে সে ওটা, যে বারোশো ভেবেছে সে ওটা ভেবেছে। বড় কষ্টের বিষয়, ঘড়িটার দাম দেড়শো টাকা, লোকটার কারণে ঘড়ির দাম পাল্টিয়ে গেল। তবে এটা ভাবেন না যে এখন যে ঘড়িটা আছে এটা দেড়শো টাকা, এটা আটত্রিশ হাজার টাকা দাম, আমি পয়সা দিয়ে কিনি না। ওই যে আল্লাহ আমাদের তকদিরে লিখেছে লোকের ঘরে খাবি, কি বুঝলেন? জামাও অন্য জনার দিয়া গিফট, ঘড়িও গিফট, লুঙ্গিও বাংলাদেশের গিফট, সব গিফটের। মানুষ হাদিয়া দিচ্ছে, ওই পড়ে আছে। তো আল্লাহ আমাদের তকদিরে উলামাদের লিখে দিয়েছে লোকের ঘরে খাবি, কি বুঝলেন? চলুন আপনাদেরকে ব্রাণ পুচাই। এই ছোট নীলপুরের কোনো ছেলে, যে কোনো কাস্টের ছেলে হোক, ধর্মের হোক, সে যদি ছিঁড়া প্যান্ট পরে সকালবেলায় রাস্তা দিয়ে যায়, পাঁচটা লোক চায়ের দোকানে বসে থাকলে কি বলবে? ও গরিব, পয়সা নাই, ওই যে ছিঁড়া প্যান্ট পরে যাচ্ছে। ওই ছিঁড়া প্যান্টটাই শাহরুখ খানকে পরিয়ে দেন, বলবে দারুণ মালবে, কোথায় পাওয়া যাবে বলতে কিনি? খালি লোক পাল্টালো, মালটার দাম পাল্টে গেল। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, লোকটা পাল্টিয়েছে, দাম বেড়ে গেল। খালি লোকটা চেঞ্জ, প্যান্টটা গরিব হয়ে গেল, স্ট্যান্ডার্ড রইল না। ছিঁড়া প্যান্ট পড়েছে বলে হাই রে মুসলমান, আপনারা ব্র্যান্ড বুঝতে পারেননি। একটা সুদখোর মসজিদে এক লাখ টাকা দান দিয়েছে, তাকে মনে করেছেন এটা ব্র্যান্ড। একই মসজিদের সেক্রেটারি কর, একটা হারাম খেয়ে লোকের মেরে নিয়ে টাকা করেছে, তাকে মসজিদের সেক্রেটারি করেছে। অথচ একটা ইমানদার লোক সে মাথার ঘাম ফেলিয়ে এক হাজার টাকা মসজিদে দান করে, তার কোনো সমাজে মূল্য থাকে না। অর্থাৎ এই লোকটাই হচ্ছে আসল ব্র্যান্ড। কথা বোঝাতে পারলাম? ব্র্যান্ড চিনাতে পারলাম? এই লোকটা হচ্ছে ব্র্যান্ড যে হালালের টাকা এক হাজার টাকা মসজিদে দান করেছে। মুসলমান হারাম হালাল কি চিনে? কিছুই চিনে না। বর্ধমানে আমাদের এলাকার ছেলেরা সব লরি চালায়, বালির গাড়ি, পাথরের গাড়ি। বর্ধমান বীরভূমের মুসলমান ছেলেরা, দুটো ছেলে গাড়ি চালাতে চালাতে হাই রোডে দাঁড়িয়েছে হোটেলে। এরপর হোটেলে ঢুকেই বলছে, ভাই এক বোতল মদ দে। দুজন গিলাসে ঢেলে ঝেড়ে মদ খেয়ে নিল। এরপর বলছে, দাদা মুরগির মাংস আর রুটি নিয়ে এসো। সে হোটেলের বেচারা কর্মচারী, ও মুসলিম ভাই, সে মাংস আর রুটি এনেছে। তখন তাকে জিজ্ঞেস করছে, মুরগিটা জবাই না কাটা? বলে মার হারাম করকে জুতো করে। আচ্ছা, যে মদ খেলো তার আর এটা দেখে লাভ আছে? কথা বলেন, যে লোকটা মদ খেলো তার আর কাটা আর গোটা দেখে লাভ আছে? নাই। যেহেতু আপনি হারাম হালাল চিনতে পারেননি। বর্ধমান টাউনে অনেক বাইরের অপরিচিত লোক আসে, আসে না আসে না ডাক্তার দেখাতে। আপনি যদি কোনো রেস্টুরেন্টে খেতে যান, কোনো হোটেলে খেতে যান, কোনো জায়গায় যান, সর্বপ্রথম আপনাকে জিজ্ঞেস করতে হবে, দাদা এটা জবাই না কাটা, ঠিক কি না? এটা আপনার জন্য শর্ত। কেন? যারা ইমানদার, শুনেলেন, আমরা মনে করি মসজিদে গিয়ে দোয়া করছে, আল্লাহ তুমি আমাকে টাকা দাও, আল্লাহ দোয়া কবুল করে দাও। দোয়া কবুল হবে কি করে? হারাম খেলে দোয়া কবুল হয়? আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাদিসে আছে, যারা হারাম খাবে তাদের দোয়া আল্লাহ কবুল করবেন না। বড় দুঃখের বিষয়, বর্তমানে পৃথিবীর দশটা বড় লোকের মধ্যে ভারতের একজন আছেন, তিনি হচ্ছেন আম্বানি, Mukesh Ambani। বোম্বেতে যে বাড়িটা আছে, সেই বাড়িটা আছে এতিমখানার ওপরে, যেটাকে দু নম্বরই করে কিনেছে, তার ন্যায্য মূল্য দেওয়া হয়নি। তারা চাইছে এই ওয়াকফ বিল পাস করিয়ে এই সম্পত্তিগুলো সব পুঁজিপতিদের পেটে ভরে দেবে। আমরা ইনশাল্লাহ হতে দেবো না। জোরে বলুন ইনশাল্লাহ। আপনি ভোট দেন, আপনার মূল্যবান। আজকে তো এক একটা বাড়িতে দুটো তিনটে করে অ্যান্ড্রয়েড মোবাইল, ঠিক বললাম না ভুল বললাম? তো আপনার বাড়িতে যদি তিনটে মোবাইলে তিনটে ভোট চাই, মানুষের কতটা মূল্য হতে পারে সেই ভোটের মূল্য আপনি এখন বুঝবেন না। তখন আপনার চোখের সামনে থেকে সবকিছু কাড়া যাবে, তখন আপনি চোখের পানি ফেলাবেন। মাথায় রাখবেন, ওই সম্পত্তি শুধু একটু আধটু নয়, হিসেবটা বলে দিই, নয় লক্ষ চল্লিশ হাজার একর জমি আছে।
ভাবতে পারেন, নয় লক্ষ চল্লিশ হাজার একর জমি শুধু ওয়াকফ সম্পত্তি আছে আমাদের, আপনি অনুভব করতে পারবেন না। যদি সরকার বলে তোমাকে কিচ্ছু দেবো না, যদি খালি আমাদের ওয়াকফ সম্পত্তি দিয়ে দেয়, সেই টাকায় প্রত্যেকটা মুসলমানের সংসার প্রতি বছর এক লাখ করে পাবে ভারতের মুসলমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। এত সম্পত্তি আছে, আছে, কিন্তু আমরা কখনো চাই না এই বিল সমর্থন করি না, এক তীব্র নিন্দা করছি, প্রতিবাদ জানাচ্ছি। সকলে জোরে সরে বলুন ইনশাআল্লাহ।